হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এই যে কাজ আন্টি করে, আন্টিকে একটু একটু হেল্প করি, একটু সঙ্গ দিই আন্টিকে, মানে আন্টি বোর ফিল করে দিই, সেই জন্য এসে এসে আন্টির সাথে না, আন্টির সাথে গল্প করি। আন্টি অনেক ভালো মানুষ, খুবই ভালো। প্লিজ সবাই আমার ভিডিওগুলো দেখেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু লাইক দিবেন, একটু কমেন্টস করবেন।
আমার ছেলে ইউটিউব তো দূরের কথা, মোবাইল পর্যন্ত চালায় না।
তো এই চালে কীভাবে?
এগুলো ওই আমার মোবাইল দেখে ইউটিউবে দেখে দেখে আমার এই যে পেজ ইয়ে করে দিতে হবে, এই জন্য দেখে দেখে আমার এসে আজকে বলতে তোমার একটা চ্যানেল খুলে দিই, আসো তোমার একটা চ্যানেল। তখন নদী দিয়ে আজ কয়েকদিন ধরে বলতেছি বাবা চল তোরা ইয়ে করি, হাত দিয়ে উঠে, হাত দিয়ে উঠে দিবি। বাবা চল তোরে একটা মোবাইল ওয়ালটন থেকে কিস্তিতে নিয়ে দিই।
কত করে নেয় ওয়ালটনে?
বিভিন্ন প্রাইজের আছে তো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 2-3 হাজার টাকা দিয়ে।
আল্লাহ ওয়ালটনে তো মিলিনিয়ার বানায় দিচ্ছে সবাইকে, 10 লক্ষ টাকা করে করে গিফট পাইতেছে মানুষ। এই যে এতটুকুন এতটুকুন করে রাখছে। ওইটা রেখে দেন, ওইটা একেবারে ঈদের জন্য মানে রয়ে যাবে।
হ্যাঁ,
মেয়ের বাসা দেওয়া লাগলে দিব। ওদিন দিছিলাম না ওকে, দি
না রসুন বাটা দেওয়া, আদা বাটা দেওয়া হয়নি।
আদাও দিছি, দিছি আগের বার।
না,
আদা রসুন একবারে দিলাম, আবার শুধু রসুন দিছি।
আমি কি আদা রসুন করছিলাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আরেকবার আদা করলেন না, ভুলে গেছেন গো মা।
ও আচ্ছা,
লাগলে দিব, না লাগলে থাকবে বাসায় ওর সমস্যা।
আচ্ছা দিয়ে এখান এটা দিয়ে দিয়ে
এগুলো আজকে বললাম ওকে যে আস্তে আস্তে পাওয়া যায় যেগুলো, সেগুলো নিয়ে আসতো। ও বান্ধাগুলা মানে প্যাকেট নিয়ে আসছে, প্যাকেটে অনেক ঠক, প্যাকেটে কম দেয়।
প্যাকেটের দাম বেশি
আমরা যেগুলা খোলা বিক্রি কিনে আনি ওগুলা তো ভালো, ওগুলাতে জিতেও যায় আর ওগুলাতে অনেক থাকে। তা আবার মাস শেষ হয়ে গেল, আবার মাসের প্রথমে আবার নিয়ে আসবো, আবার ফার্স্ট উইকের দিকে নিয়ে আসবো। প্লেট আমার রান্নাঘরটা অনেক দিন হয়ে গেছে, প্রায় 15 বছর। এখন আর রান্নাঘরের সিঁড়ি নেই, এখন এটা বিশ্রী হয়ে গেল রান্নাঘর। এখন রান্নাঘরের সিঁড়ি নেই, সিঁড়ি। আমার আম্মা বলে সিঁড়ি নেই।
গুছিয়ে রাখি সব। আন্টি ভাতের এটা এখানে থাক। ইয়ে তো এটা কে ধুইছে?
কোনটা?
ও মেয়ে ধুইছিল, এটা ধোয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে পুরা তেল দেখেন।
হয়ে গেছে।
কাজ কাজের মতো করতে হবে। ও কাজ করে ফাঁকি করে একটু পিছনে বলা ঠিক না, আসলে কালকে ধরবো যে তুমি এটা যে ধুয়ে গেলে, এটা তো ধোয়া হয়নি রে বাবা। আজকে হিজড়া আমাকে যে কি লাইক করলো, বললো যে এত ভালো করে আনতে বলতেছে, বুঝছেন আন্টি? হিজড়া আজকে আমাকে অনেক লাইক করেছে।
আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে দিত না হিজড়া,
ভিডিও করে রাখছেন।
ওরা তো ইয়ে কি জানি বলে, ওরা কিন্তু অনেক ভালো, ওরা লেখাপড়া, ওই যে ওদের অনেক সাক্ষাৎকার দেখি তো আমি, ওরা অনেক লেখাপড়া ইয়ে করে। তারপরে হ্যাঁ, ওই যে ট্রান্সজেন্ডারটা একজন ইয়ে ইয়ে খবর পড়ে। এত বড় ঝুড়ি একদমই ধোয়া হয় নাই, পুরো আঠা আঠা হয়ে গেছে। আন্টি ও কালকে আপনার সঙ্গে আসলে ওকে একটু বললেন যে সব কিছু আঠা আঠা হয়ে গেছে, তো সুন্দর করে যেন ধোয়।
পানি পরিষ্কার করা হয়ে গেছে।
হুম।
পানি।